হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে গরমকালে খাওয়া উপকারী এমন একটি recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি lau পোস্ত। বানানো কিন্তু খুবই সহজ আর একদমই কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, আর এটা পুরোপুরি নিরামিষ একটা recipe. এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। তাহলে চলুন আর দেরি না করে আমাদের আজকের রেসিপিটা আমরা চটজলদি শুরু করে দিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে একটা পাঁচশো গ্রাম মতো ওজনের একটা lau আমি কেটে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নিয়েছি। এর সাথে এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা রয়েছে, রয়েছে তিন টেবিল স্পুন পোস্ত বাটা, আর রয়েছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর ফোড়নের জন্য রয়েছে কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু স্বাদ মতো চিনি। আর রান্নাটা করার জন্য লাগবে আমাদের সর্ষের তেল। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের পরিমাণ কিন্তু একদমই কম দিয়েছি। এবারে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, আর ওয়ান ফোর চা চামচ মতো কালো জিরে। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে দিলাম। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এবারে আমি এর মধ্যে এই যে কেটে রাখা lauটা ছিল সেটা দিয়ে দিলাম। দেখুন lauটাকে কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এখন এই উপকরণগুলো lauer সাথে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটাকে একটু দুই তিন মিনিট মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করব। এটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, একদমই কম সময় এটা তৈরি হয়ে যায়। আর এর মধ্যে কোনো এক্সট্রা জল দেওয়ারও দরকার নেই, যেহেতু lau থেকে জল বেরোয় তাই জন্য কিন্তু এর মধ্যে জল দেওয়ার দরকার নেই। দেখুন এটা থেকে কিন্তু যে জলটা বেরিয়েছে তাতেই আমাদের lauটা বেশ সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। তো এই জলটা শুকাতে শুকাতেই কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। lauer যে কোনো রেসিপিতেই কিন্তু এক্সট্রা জল দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না। এবারে এর মধ্যে আমি এই যে পোস্তটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এটাকে ভালো করে একটু মিক্স করে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দেবেন, তবে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। এখন এটাকে আবারও আমি প্রায় চার পাঁচ মিনিট ফুটতে দিচ্ছি। দেখুন এটা কিন্তু অনেকটাই বেশ শুকিয়ে গেছে, এটা আমাদের প্রায় হয়ে এসেছে। নামানোর আগে অবশ্যই লবণ মিষ্টিটা দেখে নামাবেন। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নামানোর আগে একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামাতে পারেন। তো আমাদের আজকের এই lau পোস্ত কিন্তু একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।